আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে যাব, আজকে আমাদের ফ্লাইট। সো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত অথবা মিডল ইস্ট থেকে ট্যুরিস্টে আর্মেনিয়াতে আসবেন, কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় আপনারা জেনে রাখবেন এবং সেই জিনিসগুলো আপনারা করার চেষ্টা করবেন। প্রথমত হচ্ছে যে মাস্ট বি আপনার শীতের জামা কাপড় নিয়ে আসতে হবে, কারণ এখানে প্রচুর ঠান্ডা। সো আপনারা একটু মোটা দেখে জামা নিয়ে আসবেন, শীতের জামা। সেকেন্ডলি যেটা আমরা করেছিলাম, এখানে যতগুলো চার্জিং কেবল আছে, আমরা নর্মালি হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে ইউজ করি হচ্ছে three port, so three pin, but এখানে কোথাও থ্রি পিন নাই। আপনার সব জায়গায় কিন্তু দেখেন, এই যে সবগুলো, এটা এটা দেখেন সবগুলো হচ্ছে টু পিন। সো আপনারা আসার সময় একটা টু পিন এই ধরনের একটা নিয়ে আসতে পারেন, অথবা এখানেও আপনারা পাবেন, সুপার মার্কেটে অ্যাভেলেবেল আছে, সাথে নিয়ে আসলে ভালো। সো আপনারা টু পিন নিয়ে আসতে পারেন। আরেকটা হচ্ছে যে কারেন্সি, আপনার হচ্ছে যে নর্মালি আমরা, আমি যেটা ফেস করেছি, সাধারণত আমরা যে এয়ারপোর্ট থেকে আমরা দেরাম থেকে আপনার এখানকার চেঞ্জ করেছিলাম কারেন্সি, কিন্তু আমাদেরকে ওখানে এক দেরামে দিয়েছে মাত্র সেভেন্টি সিক্স এডাম দেরাম, মানে এখানকার আর্মেনিয়ান দেরাম দিয়েছে। পরবর্তীতে আমরা যখন মার্কেটে গিয়েছিলাম, সেখানে একটা এক্সচেঞ্জ পেয়েছি, সেখান থেকে আমরা এক দেরাম সমান এখানকার আর্মেনিয়ান একশো এক মানে দেরাম পেয়েছি, আর্মেনিয়ান দেরাম পেয়েছি আর কি। সো আপনারা হচ্ছে যে হয়তোবা আপনার এখানে এসে করলে সবচেয়ে বেটার। আপনারা যদি এয়ারপোর্ট থেকে না নিয়ে হয়তো অল্প কিছু নিয়ে আসবেন, বাট বেশি খাবার দাবার বা আদার্স খরচের জন্য আপনারা এখান থেকে করলে ভালো। এখানে আরামাত আরো কয়েকটা ব্যাংক আছে, যেগুলোতে হচ্ছে এডিএ মানে দুবাইয়ের দেরাম থেকে আপনার এখানকার আর্মেনিয়ান দেরাম হয় আর কি। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যেটা ফেস করেছিলাম যে এখানে ট্রান্সপোর্টেশন খরচটা, এটা সমস্যা না, এটা ভালো দিক আর কি। ট্রান্সপোর্টেশন খাবার খরচটা খুবই কম, বাট খাবারটাতে একটা সমস্যা আছে, এখানে খাবারের দামটা অনেক বেশি। তাছাড়া হচ্ছে যে আপনার খাবার যদি আপনারা ড্রাই ফ্রুট কিছু সাথে নিয়ে আসতে পারেন এটা বেটার, কারণ খাবারটা এখানে এক্সপেন্সিভ, Dubai Dubai তুলনায় এক্সপেন্সিভ। Dubai তে নর্মালি বারো গ্রাম চোদ্দ গ্রামে কিন্তু বিরিয়ানি পাওয়া যায়, কিন্তু এখানে অনেক বেশি দাম। সো আজকে আমরা চলে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে যাব, আজকে আমাদের ফ্লাইট। সো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত অথবা মিডল ইস্ট থেকে ট্যুরিস্টে আর্মেনিয়াতে আসবেন, কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় আপনারা জেনে রাখবেন এবং সেই জিনিসগুলো আপনারা করার চেষ্টা করবেন। প্রথমত হচ্ছে যে মাস্ট বি আপনার শীতের জামা কাপড় নিয়ে আসতে হবে, কারণ এখানে প্রচুর ঠান্ডা। সো আপনারা একটু মোটা দেখে জামা নিয়ে আসবেন, শীতের জামা। সেকেন্ডলি যেটা আমরা করেছিলাম, এখানে যতগুলো চার্জিং কেবল আছে, আমরা নর্মালি হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে ইউজ করি হচ্ছে three port, so three pin, but এখানে কোথাও থ্রি পিন নাই। আপনার সব জায়গায় কিন্তু দেখেন, এই যে সবগুলো, এটা এটা দেখেন সবগুলো হচ্ছে টু পিন। সো আপনারা আসার সময় একটা টু পিন এই ধরনের একটা নিয়ে আসতে পারেন।